আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. আজকে আমরা কথা বলবো বাগস নিয়ে। আচ্ছা, তো আমাদের কাছে দুই টাইপের বাগস থাকে, একটা স্ক্রিনের মধ্যে লাল চলে আসে, আরেকটা হচ্ছে এখানে আমাদের লাইনের পর একটা লাল ওভারলে থাকে। যদি আমরা এখানে দেখার চেষ্টা করি সেটা মনে করি এখানে এই যে এরকম লাল হয়ে থাকে, বা আবার মাঝে মধ্যে স্ক্রিনেও দেখা যায় না এবং আমাদের ডিবাগ কনসোলে আমাদেরকে ইরোটা দেখায়। আচ্ছা, তো আমরা এই প্রথম টাইপের ইরোর নিয়ে কথা বলি, যে প্রথম টাইপের ইরোর কীভাবে ফিক্স করতে হয়, এই যে যখন আমাদের রেড লাইন চলে আসে এরকম। সো এখানে দেখো, এখানে একটা আর্গুমেন্ট আছে, আর্গুমেন্টের পর যখন একটা উইজিট আছে, আমরা জানি যে উইজিটের পরে সবসময় একটা কমা দিয়ে তারপর আরেকটা আর্গুমেন্ট লিখতে হয়, কিন্তু আমরা এটা এখানে করি নাই। তো আমরা যদি এটাকে ফিক্স করতে যাই, তখন শুধুমাত্র আমরা এই যে লাল যে আর্গুমেন্ট আছে এটার উপর যখন হাভার করব, তখন এখানে ওরা বলে দিবে কি করতে হবে। তো এখানে দেখো, এখানে লিখছে expected to find a comma. আচ্ছা, তো আমরা যদি এখানে এটার আগে যদি একটা কমা দিয়ে দিই, ফিক্সড, এটা ফিক্স হয়ে গেছে। তারপর আরেক ধরনের প্রবলেম হয় যখন একটা ব্র্যাকেট বেশি হয়। হ্যাঁ, এই যে দেখো, এখানে যখন ব্র্যাকেট আমি একটা এক্সট্রা দিছি, তো এখানে এক ধরনের এরর আসে গেছে, যে এখানে, এখানে দেখো, এখানে ফ্লোটিং অ্যাকশন বাটনে বলছে the name parameter floating action button isn't defined. But আমরা জানি এটা ডিফাইন্ড, এটা কাজ করার কথা, কিন্তু এটা কেন হইছে? এটা হইছে এখানে দেখো, এখানে স্ক্যাফোল্ডের ব্র্যাকেট চলে আসছে। স্ক্যাফোল্ড হচ্ছে আমাদের অ্যাপসের স্কেলিটন। তো আমাদের অ্যাপসের স্কেলিটন যদি এখানে শেষ হয়ে যায়, তাহলে এটা তো আর আইডেন্টিফাই করবে না ফ্লাটার। তো তাই আমাদের বুঝতে হবে এখানে একটা ব্র্যাকেট বেশি পড়ছে, তো এটা আমাদের কেটে দিতে হবে। তো এটা গেল ফার্স্ট টাইপের এরর। সেকেন্ড টাইপের এরর হচ্ছে যেগুলা আমাদের ডিবাগ কনসোল থেকে বের করতে হবে। আচ্ছা, তো আমরা যদি এখন এখানে দেখি, এই যে এখানে, এখানে যখন আমরা কলাম দিছি, আমরা কলামের ভিতর যদি একটা কন্টেইনার নেই, কন্টেইনারে আমরা যদি বলি হাইট ডাবল ডট ইনফিনিটি, এরপর এখানে যদি একটা কমা দিয়ে আমরা যদি এটা সেভ দিই, তাহলে আমাদের একটা এরর আসবে। এই যে দেখো আমাদের একটা এরর আসছে। তো আমরা যদি এটা রান করি, এটা, এটা দেখো first app is not responding. তো ডিবাগ কনসোলে যদি যাই, আমরা এখানে ওয়েট দিই। আচ্ছা, ডিবাগ কনসোলে যদি যাই, এখানে কি লিখছে, এই যে দেখো এখানে অনেক লাইন্স ওরা বলছে অনেক প্রবলেম। আচ্ছা, তো আমরা এখানে দেখব এখানে এরর কি বলছে, exception caught by rendering library, box constraints forces an infinite height. তো এখানে আমরা খোঁজার চেষ্টা করব যে আমাদের যে ফাইলগুলো ক্রিয়েট করছি, যেমন মনে করো মেইন ডট ডার্ট, যদি আমাদের প্রবলেম মেইন ডট ডার্টে থাকে তাহলে এখানে লেখা থাকবে মেইন ডট ডার্ট, তো প্রবলেম এত নম্বর লাইনে। তো এখানে দেখি এখানে আমাদের ফাইল, সেখান থেকে আমাদের মেইন ফাইলটা পাই কিনা, বা আমাদের কোনো ক্রিয়েট করা ফাইল আছে কিনা।
আচ্ছা আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে এরকম ফাইলস থাকে না আমাদের ক্রিয়েট করা। তো এখানে আমাদের কি করতে হবে, আমাদের এভাবে এটাকে কপি করে তারপর আমাদের হয় চ্যাট জিপিটিকে বা গুগলকে দিতে হবে, তারপর বলতে হবে যে আমাদের এই প্রবলেম আসছে, এটা সলিউশন বলো। তো তখন ওরা সলিউশন বলবে এবং এটা তোমার নিজের থেকেই ফিগার আউট করতে হবে, যেহেতু এখানে দেওয়া নাই। এখানে ম্যাক্সিমাম টাইম দেওয়া থাকে যে কোথায় কোন লাইনের মধ্যে ইরোটা আছে, বাট এটা যদি এখানে দেওয়া না থাকে তাহলে তোমার এটা নিজের থেকে খুঁজে বের করতে হবে। আচ্ছা, তো এটা আমরা যদি হাইড ডাবল ডট ইনফিনিটিটা কেটে দিই, কন্টেনার, এটা রান করলে আশা করি আমাদের অসুবিধা চলে যাবে। আচ্ছা, আমাদের এটা ক্লোজ করে ওপেন করতে হবে। আমরা যদি এটা করি, আচ্ছা, তো আমাদের এখন ড্রয়ার সুন্দরভাবে কাজ করতেছে, কারণ আমরা ডাবল ডট ইনফিনিটি রিমুভ করে দিছি, কারণ কলামের মধ্যে হাইট ডাবল ডট ইনফিনিটি কখনোই হতে পারে না, সেই জন্য আমাদের আগের ইরোটা আসছিল। তো আমরা থার্ড ধরনের ইরোরের কথা বলবো, যে ইরোরটা মূলত হয় আমাদের পুরো স্ক্রিনটাই লাল হয়ে যায়, সেটা আমরা দেখব আমাদের বটম নেভিগেশন বার থেকে। আচ্ছা, আমরা যদি বটম নেভিগেশন বারে যাই, এই যে দেখো বটম নেভিগেশন বারে আসছি, আমরা এখানে ডেস্টিনেশনসে দুইটা উইজেট দিছি, দুইটা উইজেটে একটা হচ্ছে হোমের আর একটা হচ্ছে ওয়ার্কের। তো আমরা ওয়ার্কেরটা যদি কেটে দিই এখন, এবং এটা যদি কন্ট্রোল সেভ দিই, এখানে একটা এরর চলে আসছে। আচ্ছা, আমরা যদি এটা তাও রান করি, এই যে দেখো আমাদের পুরো স্ক্রিনটাই কিন্তু লাল হয়ে গেছে। তো এটা হচ্ছে থার্ড টাইপের এরর। তা স্ক্রিনটা লাল হওয়ার পর এখানের মধ্যেই লেখা থাকবে যে কি problem, destinations dot length is should be greater than equal to two. আবার এখানেও থাকবে, এখানেও exception caught by widget library. তো এখানেও লেখা আছে দেখো নেভিগেশন বার ডট ডার্টের সমস্যা হয়েছে। তো এখানে দেখো, এখানে আমরা যখন এখানে দেখতেছি, এই যে এখানে আমাদের ফাইলটাকে আমরা খুঁজে পাচ্ছি। এই যে দেখো নেভিগেশন বার ডট ডার্ট, এটাতে আমাদের এটা যখন ক্লিক করছে আমাদের এখানে আসছে destination dot length should be greater than equal to two. আচ্ছা, এটা আমরা বানাই নাই, তো আমরা এটা ঠিক করতে পারবো না। তো তারপরটাতে দেখো, তারপরটা মাই অ্যাপ ডট বিল্ড, এখানে দেখো main dot dart one one four. তো এখানে যদি আমরা ক্লিক করি, এই যে দেখো আমাদেরকে এক্স্যাক্টলি পয়েন্ট করে দিচ্ছে আমাদের ইরোটা কোথায় আসছে। তো আমরা এখানে যখন দেখতে পারবো তখন দেখতে পারবো তখন দেখতে পারবো এটা একটা লিস্ট, এটার একটা উইজেট আছে। এখানেই বলছে যে destinations dot length should be greater than equal to two. তো এইটার সাথে এটা যখন মিলাই দেখবো তখন ডেস্টিনেশনস ডেস্টিনেশনস একটা লিস্ট, তো এটা দেখে আমরা বুঝতে পারবো যে এখানে আরেকটা নেভিগেশন ডেস্টিনেশন উইজেট হবে। তো আমরা যদি আরেকটা নেভিগেশন ডেস্টিনেশন উইজেট দিই তখন আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আমরা আইকনস ডট আইকনস ডট এখানে যদি আমরা দিই ওয়ার্ক, অ্যান্ড এখানে যদি আমরা দেই ওয়ার্ক, ওকে, তো এটা আমরা আগের মতো করে ফেলছি। আচ্ছা, তো এইভাবেই আমাদের মূলত এরর আসবে, এররগুলো ফিক্স করতে হবে। আমরা যদি আরেকটা এরর দেখাই, সেটা যদি মনে করো এই যে অ্যাপ বার, অ্যাপ বারে আমরা মনে করো টাইটেল, টাইটেলের মধ্যে আমরা মনে করে দিলাম যে মনে করো বোল্ড হয়ে গেলাম, কন্টেইনার দিয়ে বললাম এখানে হাইট হবে ডাবল ডট ইনফিনিটি, তো তাহলে আমাদের এরর আসবে, কারণ এটা অ্যাপ বার ভাই, এটা এটা টাইটেলের মধ্যে কাজ করবে না। সো কন্টেইনারে এখানে দেখো এখানে এরর আসতেছে। তো এখানে এররটা কোথায় আমরা যদি দেখার চেষ্টা করি, এই যে এখানে লিখছে box constraints forces and height infinite, and এখানে এখানেও সেম, এখানেও আমাদেরকে আমাদের ফাইল দেখাচ্ছে না মেইন ফাইলে, আমরা যদি তাও খুঁজি না। তো এটা আমাদের বুঝতে হবে যখন এরকম আসবে box constraints forces and infinite height, তো তখন আমাদের কি করতে হবে, আমাদের এটাকে বুঝতে হবে যে এটা একটা হাইটের প্রবলেম। তো আমরা একটু আগেই চেঞ্জ করছি ডাবল ডট ইনফিনিটি। তো এখানেও এখানে আমাদের যদি এটা রিমুভ করে দেই, যে এটা যদি রিমুভ করে দেয় তাহলে আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এটা আমরা রিমুভ করে যদি আমরা টেক্সট দেই আগের মতো টেক্সট দেই, টেক্সটে যদি লিখি চা কোডিং, ওর এখানে একটা কমা দেই, তাহলে আমাদের আগের মতো হয়ে গেছে এবং আমাদের কোডে কোনো এরর থাকবে না। আমার কোডে লক্ষ্য করবা যে আমি যখন এখানে কমা রিমুভ করি, এখানে আমার হাভার করার আগে পুরো লাইনের মধ্যে লিখে দেয় যে expected to find a comma, মানে এরকম করে লিখে দেয়, মানে এররটা আমার রান করার আগেই বা হাভার করার আগেই লিখে দেয়। তো এটা যদি তোমরাও চাও তাহলে তোমরা একটা ভিএস কোডের এক্সটেনশন ইউজ করতে পারো, সেটার নাম হচ্ছে এরর লেন্স। এই যে এই এক্সটেনশনটা যদি তোমার কাছে থাকে তাহলে তোমার যদি এই ছোটোখাটো মাইনর সমস্যা থাকে যে রেড লাইনের এররগুলো আছে এগুলো এক্স্যাক্টলি তোমাকে লাইনের মধ্যে বলে দিবে, তোমার আর হাভার করতে হবে না। সো আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।